স্বপন বসাক, অশেষ চ্যাটার্জি, কালীচরণ মণ্ডল অবসরপ্রাপ্ত হলেও তারা মদনদাকে ভালোবেসে মদনদাকেও তাদের ক্লাবের সদস্য করার জন্য তারা এসছেন এবং আমাদের কিছু কিছু মাস্টারমশাইরাও এসছেন। হ্যাঁ? ও নমিতা খান আছেন, পূর্ণিমাদির নাম তো প্রথমেই বলেছি, পূর্ণিমাদি আছেন। আর আরেকটি চেয়ার মঞ্চে ফাঁকা আছে, এই চেয়ারটিতে আমি আমাদের আজকে যাকে কেন্দ্র করে আমাদের এই অনুষ্ঠান মদনদার দিদি এবং মদনদার সেই আপ্তবাক্য যেটা হয়, দিদি দিদি আমার মা, সেই তার একান্ত নিজের লোক, সেই মদনদার বড়দিকে বলবো মঞ্চে এসে খানিকক্ষণের জন্য হলেও আমাদের সকলের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। মাননীয় মদনদার বড়দি কুঞ্জ।
পূর্ণ করো হে জীবন, পূর্ণ করো হে জীবন, পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারের গায়ে গায়ে পরশ তব। সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে বুঝবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো।
স্বপন একটু এই সাইডে। হ্যাঁ, এবার ঠিক আছে।
ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে। অনুষ্ঠান শুরু হতে হতে আমরা একটু একটু করে আলোচনা করব, গান আছে, কিছু নাচের অনুষ্ঠানও আছে, যতটুকুনি করা যায় করব। তো অনুষ্ঠানটা শুরুর জন্য আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রী শ্যামলেশ খান মহাশয়কে তার উদ্বোধনী সঙ্গীতের জন্য মঞ্চে আসতে অনুরোধ করছি। তবলা তো নেই দাদা।
প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় শ্রী মদনমোহন বৈষ্ণব মহাশয়ের অবসরকালীন বিদায় সম্মাননা। কার্যকাল 24/12/2009 থেকে 30/6/2025। এ সুধী গ্রীষ্মের দগ্ধ দহন দিন শেষে বর্ষার আগমনে প্রকৃতি যখন সেজে উঠেছে নবকলবরে, ঠিক এমনি বরিশন মুখরিত দিনে আপনাকে বিদায় জানাতে আমাদের সকলের মনে বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি জলে। কিন্তু প্রকৃতির অমোঘ মিশন মেনে বিধান প্রধান শিক্ষক হিসাবে প্রায় 16 বছরের সুদীর্ঘ কর্মজীবন শেষে আপনাকে বিদায় নিতে হচ্ছে এই বিদ্যালয় হতে। আপনার বিদায় আমাদের কাছে অসহনীয় যন্ত্রণার এক নির্মম বাস্তবতা। তাই কবির ভাষায় বলতে ইচ্ছা করে, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এ শিক্ষাব্রতী জীবন সূর্যের মাহেন্দ্রক্ষণে আপনি এসেছিলেন এই শিক্ষাঙ্গনে জ্ঞানের আলো ছড়াতে। আপনার সুপরিকল্পিত পাঠদান প্রতিটি শিক্ষার্থীর মানস জগৎকে করেছে সমৃদ্ধ। তাই এই বিদ্যানিকেতন আপনার দীক্ষিত, শিক্ষিত ও মহানুভবতায় অনুপ্রাণিত। নবজন্ম উৎসাহ উন্মুখ আপনার আহ্বানে তাদের উৎসারিত নিবেদন আমরা সহায় খুঁজে পরের দ্বারে ফিরব না আর বারে বারে। ওগো কর্ণধার, কেবল তুমিই আছো।
আমরা আসি এই জেনেছি স্যার, তোমারে করি নমস্কার। এ কর্মবীর সুদীর্ঘ কর্মজীবনে আপনি ছিলেন সত্য ও ন্যায়ের এক আদর্শ প্রতীক। স্কুলের সার্বিক ব্যবস্থাপনা, পাঠদান পদ্ধতি, সাংস্কৃতিক কার্যক্রম ও ক্রীড়া প্রতিযোগিতায় আপনাকে পেয়েছি সুদক্ষ দিক নির্দেশক ও প্রকৃত অভিভাবক হিসাবে। একজন নীতিনিষ্ঠ শিক্ষক ও আদর্শ কর্মবীর হিসাবে আপনার স্মৃতি আমাদের সকলের হৃদয়ে চির অম্লান হয়ে থাকবে। এ আলোর পথের দিশারি আপনার অসীম কর্তব্যবোধ, চারিত্রিক দৃঢ়তা, সততা ও নৈতিক চেতনার পাশাপাশি আপনার কর্মদক্ষতা আমাদের সকলকে মুগ্ধ করেছে। আপনি শুধু আমাদের সহকর্মী ছিলেন না, সহমর্মীও ছিলেন। অজ্ঞানতার অন্ধকার হতে শত শত শিক্ষার্থীকে পৌঁছে দিয়েছেন আলোর পথে। এ মহানুভব, অবসর মানে শেষ নয়, নতুন জীবনের শুরু। অবসর মানে এক নির্দিষ্ট গণ্ডির বাইরে নিজের জীবনকে নতুনভাবে খুঁজে পাওয়া, জীবনের নতুন মানে আবিষ্কার করা। তাই পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি, আপনার অবসরকালীন দিনগুলি হয়ে উঠুক সুন্দর, নীরব, উজ্জ্বল ও আনন্দময়। আর আপনার আগামীর পথ প্রশস্ত হোক বিগত দিনের ঐশ্বর্য বাণীকে পাথেয় করে হৃদয় ভৈরবীর সকরুণ সুর মূর্ছনার মাঝে ধ্বনিত হোক কাঙ্ক্ষিত প্রার্থনা। হারিয়ে যাওয়ার বিয়োগ ব্যথা চাই না, চাই তবুও আসে, জীবনটাকে সামলে রেখো অবশেষে বিজনবাসে। শুভেচ্ছান্তে শিক্ষক শিক্ষিকা, পরিচালন কমিটির সদস্য ও সদস্য ও ছাত্রছাত্রীবৃন্দ, নিমার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, নিমার নাদনঘাট, পূর্ব বর্ধমান। তারিখ 30/6/2025। নমস্কার।
বিদ্যালয়ের পক্ষ থেকে মানপত্র তুলে দিচ্ছেন জয়ন্ত দেবনাথ তার প্রিয় শিক্ষক মদনমোহন বৈষ্ণবের হাতে। প্রায় শেষের দিকে হলেও কয়েকজন অতিথিকে আমরা
বুদ্ধিমান ছেলে ছিল, প্রত্যেক কিছু ছিল ফার্স্ট হতো। আমাদের মধ্যে একটা ইগো ছিল, ওর মধ্যে ফার্স্ট হওয়ার জন্য আমাদের মধ্যে একটা হিংসা ছিল, অনেক কিছু ছিল, কিন্তু আমাদের রেষারেষি ছিল, কিন্তু আনন্দও ছিল। তার মধ্যে যে এই যে প্রাকৃতিক ভালোবাসা সেটা ছিল। তাই আমি দীর্ঘ বহুদিন পরে ওকে প্রায় 47-48 বছর পরে আমি ওকে পেলাম। কিভাবে ফেসবুকটা এবং হোয়াটসঅ্যাপ খুবই খারাপ জিনিস, সবাই ছেলেমেয়েরা ঘাটে, কিন্তু আবার আমি দেখবো ভালো আনন্দ জিনিস ফিরে পাওয়া যায়।
কীরকম ফিরে পাওয়া যায়? আমি কলকাতায় প্র্যাকটিস করি, হোমিওপ্যাথি প্র্যাকটিস করি, প্লাস আমার চেম্বারে কবিতা লিখি এবং সঙ্গীত জগতের সাথে যুক্ত, বিভিন্ন লেখার সঙ্গে যুক্ত। বাদল মান্ডি বলে একটা শিক্ষক, আমি নলিনী সভাগৃহের ওখানে কথা হচ্ছিল, তখন আমি ওর সঙ্গে একটা কথা বললো যে এরকম বর্ধমানে তুমি প্রোগ্রাম করো, আর আমার তো জন্মস্থান নবদ্বীপ, প্লাস ওইখানে শিক্ষকতা করে, শুনেছি যে মদনমোহন বৈষ্ণব। বললো আরে ও তো আমাদের স্কুলের টিচার, হেডমাস্টার করে, আর বাদল মান্ডি ছিল ওখানে। তার ওর সঙ্গে ছবি টবি তুললাম, ওখান থেকে ফোন নাম্বার নিলাম, নেওয়ার পর ওখানে সম্বর্ধনা দিল। বাদল মান্ডি বললো আমিও তোমাকে এ করবো। সেই যে আমি ওকে খুঁজে পেলাম, পুরো একটা মনে হচ্ছে না কোনো মুক্ত হারিয়ে যাওয়া বা কোনো সোনার কোনো কিছু হারিয়ে যাওয়া খুঁজে পাওয়া এরকম ব্যাপার। তাই সেই হিসাবে আমি এই কথা দীর্ঘায়িত করবো না। তা আমি যেদিনকে আমাকে বলেছে, ফোনে বলেছে তুই অবশ্যই আসবি, আমি বললাম ঠিক আছে, আমি যেখানে থাকি আসবো, আমি চেম্বার বন্ধ করে আসবো। আমি 28-29 তারিখে এসেছি। তা আসার পর আমি ট্রেনে বসে বসে আমি একটা কবিতা লিখেছি, দুটো কবিতা লিখেছি, ওর বাড়িতে আছে লিখে একটা লিখেছি, কোনটা করবো, একটা লিখেছি, বন্ধু তোমায় দেখেছি, বন্ধু তোমায় দেখেছি ছোটবেলায়, বয়সে উভয়ে তখন হই ছোট, থাকতাম এক স্বাস্থ্য দপ্তরের কোয়ার্টারে। বন্ধু তোমায় দেখেছি লেখাপড়ায়, তুমি হতে স্কুলের সেরা ছাত্র, প্রথম শ্রেণী কেবলই মাত্র। বন্ধু তোমায় দেখেছি নীল আকাশের নিচে, খোলা মাঠের প্রান্তরে, গুরু গম্ভীর না বলা কথার ভারে, মানে একটু গম্ভীর ছিল, হ্যাঁ, একটা ঝগড়া টগড়া হলে কি হলে কথা বলতো না, চুপ করে থাকতো। আবার আমি ওর সঙ্গে মেশবার জন্য আবার মাঝে মাঝে ছুটতাম পাশে, তখন কথা বলতো। বন্ধু তোমায় দেখেছি অজস্র কথার তর্কে, সেটায় হাতাহাতি নিছক উত্তরে, নতমস্তকে পেতাম আমি মিথ্যার কথা কলবরে। বন্ধু তোমায় দেখেছি ভালো লাগা না বলা কথার টানে, উজান প্রাণের উজান চাইতো মিশতে, যেতে দু তিনবার ফিরে অভিমানে, যেটা বললাম আগে। বন্ধু তোমায় দেখেছি প্রতিবাদের সুরে, সমাজ কল্যাণ জনগণের মাঝে পাশে দাঁড়াতে বারে বারে। এখনো দেখেছি বন্ধু উদিত সূর্য অস্ত গগনে যায় চলে, তোমার ভাবনা এখন নবীন কিশালয়ে, উজাড় করে দিয়ে আছো প্রতি পলে পলে আগামী দিনের প্রজন্মের তরে। নমস্কার। কি হারানো বন্ধু করবো নাকি? ঠিক আছে, থাক।
Say something our dear teacher who is retiring. Dear teacher, you have taught us with love and care. You made learning fun and easy. We will always remember your kind words and smiling face. You are not just a teacher, but like a friend and guide. We will miss you a lot, but we are happy that you will now get more rest and time to enjoy. Thank you for everything. We love you and wish you a happy and healthy life. নমস্কার।
আমাদের মধ্যে এমন একজন গুণী মানুষ আছে যিনি আমাদের প্রেরণার মতো। দীর্ঘ সময় ধরে অনুষ্ঠানের শুরু থেকে যিনি আজকের এই অনুষ্ঠান সমগ্র তার ছবি তুলছিলেন, সেই মাননীয় সুধীর সাহা, তাকে মঞ্চে আমি আজকে অনুরোধ করছি। সুধীর সাহা সম্বন্ধে যদি কিছু বলতে হয় তাহলে বলা যায় যে আমরা জানি যে ক্রিকেট খেলায় 100 রান করে সেঞ্চুরি করা যায়। সুধীর সাহা।
শিক্ষক ও আমার সকল সহকর্মী তথা সহযাত্রীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সবাই আজ এখানে জড়ো হয়েছি আমাদের প্রিয় প্রধান শিক্ষককে বিদায় জানাতে। আজ আপনার বিদায়ের দিন, বিদায় বড় কষ্টের, বিদায় বড় বেদনার। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় আজ প্রধান শিক্ষকের বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটা শুধুমাত্র বিদায় আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া কিংবা নেওয়া কখনোই সম্ভব নয়। আমরা সবাই আপনার সুন্দর ভবিষ্যৎ ও সুস্থতার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা।
কিন্তু স্যার আমাদের যত্ন সহকারে ভালোবেসে পেন ধরা শিখিয়েছেন, লেখাপড়া শিখিয়েছেন। আজ আমরা এত দূর এগিয়ে এসেছি স্যারের ভালোবাসা, স্যার ম্যাম সবার ভালোবাসাতে। স্যার যতটুকু আমাদের শিখিয়েছেন তা আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে। যেটা না বললেই না, স্যারের ভালোবাসা। আজ 10 বছর তারও বেশি হবে আমি স্কুল থেকে চলে গেছি, কিন্তু স্যারের ভালোবাসা এখনো একটুও কমেনি। স্যারের সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা আজ এত বছর পরেও একই আছে।
কখনো স্যারের সাথে দেখা হলে তাতে ঝড় বৃষ্টি রোদ যাই হোক, স্যার সবসময় দাঁড়িয়ে কথা বলেছেন, জিজ্ঞাসা করেছেন কিসে পড়ছি, কেমন আছি, সব কিছু। স্যার কখনো আমাদের ভোলেননি, একই ভালোবাসা দিয়ে গেছেন। আজ স্যারকে ধন্যবাদ জানাই। আপনি হয়তো স্কুল থেকে আজকে অবসর নিচ্ছেন, কিন্তু আপনার ছাত্রছাত্রীদের কাছ থেকে কখনো অবসর নিতে পারবেন না, তাদের হৃদয়ে সবসময় আপনি থেকে যাবেন। আপনার শেখানো সব কিছু, প্রতিটা জিনিস, প্রতিটা সব কিছু আমাদের ভবিষ্যতেও আমরা ব্যবহার করব, আমাদের ভবিষ্যতে সব কিছু মনে থাকবে আপনার। Thank you sir.
এদিকে তাকাও।
এই কালিদা, আপনার আরোহী আমি আর স্বপনের হচ্ছে প্রদীপ, যেতে পারবে
এই বৃষ্টি মানে ছেড়ে আছে, এই টাইমে বেরিয়ে
গানটা হোক, গানটা ভালো করে দিতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
অসংখ্য বিভিন্ন বিদ্যালয় থেকে আছে শিক্ষক শিক্ষিকা, আমার মায়েরা, সেলফ হেল্প গ্রুপের কর্মীরা, গ্রামবাসীগণ, সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই বিদ্যালয়ে কার্যকাল শুরু করেছিলাম, শুনেছেন, 24/12/2009। তারপর থেকে শিক্ষক হিসাবে আমি জানি না কতটা দিতে পেরেছি। আমি একজন অতি সাধারণ মানের শিক্ষক। কবিগুরুর ভাষায় বলে যেতে চাই, যাবার দিনে এই কথাটি বলে যেন যায়, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। আমি গ্রামবাসীদের থেকে, আমার অভিভাবক থেকে, ছাত্রছাত্রী থেকে যা পেয়েছি তা আমি সারা জীবন হৃদয়ে ভরে রাখবো, স্মৃতিতে ভরে রাখবো।
আমি বর্তমান শিক্ষক শিক্ষিকারা অনেকে এসেছিলেন, কিন্তু বৃষ্টির কারণে তাদের বক্তব্য আমি শুনতে পারিনি। অনেকে ভাইয়ের মতো, অনেকে দাদার মতো, অনেকে বন্ধুর মতো। আমি খালি এটুকু বলতে চাই, আমার যারা অভিভাবক আছেন, আমার দুজন শিক্ষক আছে, সৌমিত্র পালকে আমি চার্জ দিয়েছি, জয়ন্ত দেবনাথ আছেন, দিদিমণি আছেন, প্রত্যেকে সুদক্ষ শিক্ষক, তারাও আপনার সঙ্গে সততার সঙ্গে চলবে। আমি ওরা জানি, আমি যেমন বলেছি, আমি 5 টাকা এলে যে যখন কমিটিতে ছিল মিটিং ডেকেছি, পরিকল্পনা রূপায়ণ করেছি, পারচেজিং কমিটি করে দিয়েছি, কমিটির থেকে 3 জন, আমাদের শিক্ষক থেকে একজন, এইভাবে খরচ করেছি। হাতে রেখে আমি কোনো কিছু করতাম না। যখন যা অ্যালটমেন্ট হতো, আমার দিদিমণি মাস্টারমশাই, মায়েদের মিটিং, এমনকি আমি মনিটরিং মিটিং তো বলতেই হয়, সর্বসাধারণকে জানিয়ে করেছি। আমার বিদ্যালয়ে অনুদান খুব কম এসেছে, তবু শেষের দিনে অনেক ধার বাকি পড়েছিল, আমরা সবাই মিলে সেগুলো দোকানে পরিশোধ করে দিই। বিদ্যালয়ের এই যে চেহারা দেখছেন, আরো অনেক কাজ আছে। কলগুলো আমি ঠিক করে যেতে পারলাম না আর্থিক অভাবে, সরকার থেকে যা করে দেয় মানে চলে না, কোনোটা জল পড়ে যায়, এগুলো ওদের উপর দায়িত্ব আছে, আগামী দিনে অ্যালটমেন্ট হলে ওরা করবে। এতদিন আমরা স্কুলের যা খরচ, এই চক ডাস্টার থেকে শুরু করে যা কিছু সবগুলো আমরা নিজেদের খরচ, কোনো রকম সরকারি অনুদান বা ইলেকট্রিক বিল পর্যন্ত এই দুইবার বাদে আমরা দিয়েছি এত বছর। এতদিন দিতে পারতাম না, যেহেতু এটা আমার নামে ছিল, তারপরে স্কুলের নামে করে দিয়ে গেছে। এখন শিক্ষক রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আমাদের বিদ্যালয় হচ্ছে একটা আশ্রম, দেব মন্দির, সেই মন্দিরের দেবতা হচ্ছে শিশুরা, আমরা হচ্ছি পূজারী। তিনি বলেছিলেন যে আশ্রমের যারা শিক্ষক হবে তাদের মুখ্যত হতে হবে সাধক শিক্ষক। আমার এই কল্পনাটি সম্পূর্ণ সত্য করেছিলেন সতীশচন্দ্র, জগদানন্দ, ক্ষিতিমোহন সেনের মতো দিকপাল। শিক্ষকতা করতে এসে আমরা যদি বলি আমরা শিক্ষক, তা নয়। আমরা কোনো শিক্ষকই কাউকে শেখাতে পারে না। ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে নিজের থেকে কিছু শিখে আসে। সে আমার 5 বছরে ভর্তি হলো, মাই বিদ্যালয়ে তার প্রথম শিক্ষিকা। আমরা বলেছি মায়েদের মিটিংয়েও যে mother's is the first tutor of a child, মায়েরাই প্রথম শিক্ষিকা। বিদ্যালয়ের বাড়ির পরিবেশ থেকে সে বিদ্যালয়ে প্রবেশ করলো, তারপরে সে আমাদের হাতে তলে কাঁচা মাটি, তাকে আমাদের গড়ে তুলতে হয়। এটা একটা কঠিন কাজ। এবং সেখানে আমাদের বড় বড় শিক্ষার্থীরা বলেছেন যে শিক্ষার্থীরা, we are the helper of our student, আমরা ছাত্রছাত্রীর সাহায্যকারী, সহায়ক মাত্র, কম্পোনেন্ট। তারা অনেক কিছু নিয়ে আসে, আমাদের হচ্ছে তাদের লেভেল অফ লার্নিং জেনে আমাদের তাদের সেই দিকে এগিয়ে নিতে হবে। বিবেকানন্দ বলেছিলেন, মানব প্রকৃতির আবরণ উন্মোচন পূর্বক তার পরিপূর্ণ বিকাশের সহায়তা করাই প্রকৃত শিক্ষা। প্রত্যেকের মধ্যে মানুষ হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। কোনো ছাত্রছাত্রীকে আমরা কোনোদিন বলিনি বা বলবো না ভবিষ্যতে যে তোর দ্বারা কিছু হবে না, এটা মাস্টারমশাইরা বলতে পারে না। তার মধ্যে কি আছে এটা বলা যায় না। তাই শিক্ষাবিদরা বলে গেছেন যে শিক্ষা দিতে গেলে ছাত্রছাত্রীরা এখন চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, শিক্ষার কেন্দ্রবিন্দুতে থাকবে ছাত্রছাত্রী, কেন্দ্রবিন্দুতে থাকবে শিক্ষক, আর চারিপাশে সেমি সার্কেলে থাকবে হচ্ছে ছাত্রছাত্রীরা। অর্থাৎ চাইল্ড সেন্ট্রিক এডুকেশন। আগে ছিল টিচার সেন্ট্রিক এডুকেশন। হ্যাঁ, it is the teacher by whom the whole educational system are rotated. আগে এই ব্যবস্থা ছিল শিক্ষক কেন্দ্রিক থেকে শিশু কেন্দ্রিক এসেছে। শিশুদের অভাব অভিযোগ, শিশুদের চাহিদা, শিশুদের আগ্রহ, শিশুদের মনোযোগ, এদিকে লক্ষ্য রেখে আমাদের এগিয়ে যেতে হবে। আমি আসার সময় গ্রামবাসীদের যারা আমার পরিচিত অপরিচিত সবাইকে কি কেমন আছেন, ছোটদেরও, আমার অনেক গার্জিয়ান আমার থেকে বয়সে ছোট, তাদেরও আপনি বলেছি, কখনো যাদের সঙ্গে ঘনিষ্ঠ তাদের তুমি বলেছি, কি গো কেমন আছো, বিদ্যালয়ে যেও, তোমাদের ছাত্রছাত্রী না পড়লেও তোমরা হচ্ছে বিদ্যালয়ের প্রাণ, তোমাদের বিদ্যালয়ে যেতেই হবে। তাই এটা মনে রাখতে হবে। শিক্ষকতা মাস্টারমশাই বলেছেন অরিন্দম বাবু বা নির্মল বাবু, শিক্ষকতা একটা চাকরি নয়, এটা একটা ব্রত। আমি যত গার্জিয়ানের সঙ্গে, যত গ্রামবাসীর সঙ্গে আমি মেলামেশা করতে পারবো, তত আমার স্কুল পরিচালনার সুবিধা হবে। তার ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার, অর্থাৎ ক্ষমতার বিকেন্দ্রী করে করো, কুক্ষিগত করে রাখলে হবে না। তাই সমস্ত কিছু গার্জিয়ান, অভিভাবক, গ্রামবাসী, ছাত্রছাত্রীদের নিয়ে আমি করেছি, এরাও করবে। পরিশেষে এই যে আজকে যত উপহার পেলাম এগুলো হচ্ছে বাহ্যিক, কিন্তু আসল উপহার দেবে সেই সমস্ত ছাত্রছাত্রী, যে সমস্ত ছাত্র, আমার বহু ছাত্র, আমি খুব দরিদ্র পরিবারের সন্তান ছিলাম। 1978 সাল থেকে 2011 সাল পর্যন্ত আমি প্রাইভেট টিউশনি করেছি 9, 10, 11, 12, এবং আমি বকুলতলা স্কুলেরই ছাত্র সায়েন্সের। আমি দেখেছি যে ছাত্রছাত্রীদের অনেক অভাব, এবং সে অভাবের বিরুদ্ধে ডালুডাঙ্গা স্কুলে গিয়েও আমি আমার বহু ছাত্রছাত্রী প্রাইভেট হোক স্কুলে হোক, তারা এখন ভালো ভালো জায়গায় কর্ম, অফিস, আদালত, সরকারি হাসপাতাল, বেসরকারি, ব্যক্তিগত আমি নিজে চারটি চাকরি পেয়েছিলাম। প্রথম দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি, তারপরে হচ্ছে বেঙ্গল লাইব্রেরি অ্যাসোসিয়েশনের লাইব্রেরিয়ান, তারপর হচ্ছে আপনার একটা হাই স্কুল। আর শুধু পড়ালেখা শিখলে হবে না, সঙ্গে সঙ্গে সততার পাঠ নিতে হবে। আজকে প্রকৃত সৎ মানুষের বড়ই অভাব আমাদের দেশে। এটা একটা ভয়ঙ্কর দিন আসছে, আমরা সবাই যেন দুর্নীতির মধ্যে জড়িয়ে যাচ্ছি, এটা করলে হবে না। সেই জন্য বিবেকানন্দ বলেছিল, be man and make man, তুমি মানুষ হও এবং মানুষ তৈরি করো, তবেই সার্থক হবে তোমাদের লেখাপড়া, আমাদেরও সার্থকতা আছে। পরিশেষে বিদ্যা কবিশেখর কালিদাস রায়ের এই কথাটি বলে আমি শেষ করব যে তিনি ছাত্রধারা কবিতায় একটি দারুণ সুন্দর কথা দিয়েছেন যে 25 বছর পরে যদি আমি এই গ্রামে আসি, আমার যে সমস্ত ছাত্রছাত্রী দাঁড়াক বা না দাঁড়াক, আমার অনেক ছাত্রছাত্রী দাঁড়াতে পারেনি। ওই জালুডাঙ্গা স্কুলের আমার একটা ছাত্র নৌকা চালায়, হ্যাঁ, দিলীপ হালদার। সেদিনকে আমি ওই অনুষ্ঠানে গেছিলাম, আমাকে দেখে এসে প্রণাম বলেন, স্যার আমি নৌকা চালাই, চলেন ওই পারে ঘুরে এসে। আমি ওটা জীবিকা, আমি টাকা দিতে গেলাম, নেয়নি, পরে আমি বললাম তুই 200 টাকা নিয়ে মিষ্টি খাস। তাদেরও পরিচয় দিই, কিন্তু চোর ছ্যাঁচড়দের আমি পরিচয় দিই না। সেটা আমারই দোষ আমি মনে করি যে আমি তাকে মানুষ করতে পারিনি। আমার এক ছাত্রছাত্রী বহুদিনে গ্রাম পঞ্চায়েতের সদস্য আছে, পঞ্চায়েত সমিতির সদস্য আছে, তারা নিয়মিত আমার সঙ্গে যোগাযোগ রাখে। আমি যে দেখ, তুই যে দলেরই প্রতিনিধি হোক, তোর যদি বিন্দুমাত্র আমি শিক্ষা দিয়ে থাকি, তুই সৎভাবে চলবি, স্থানীয় মানুষের উপকার করতে কোনো রং বিচার করবি না, যার প্রকৃত দরকার তাকে তুই সাহায্য দিবি। তারা মেনে চলে। বিভিন্ন ছাত্রছাত্রী বিভিন্ন সময় আমাকে ফোন করে, এইভাবে অনেকে শেষের দিন বলতে পারে না। আমি কিন্তু এটা কিছু মনে করি, আমার 1.5 বছর আগে অবসর, আমি ফার্স্ট বয় ছিলাম বলেছে, আমি কোনোদিন ফেল করিনি। আমার ডেট অফ বার্থ 29/12/1966, মাধ্যমিক করে গেছে 9/6/65। তাই আমার এই বছর আগে অবসর নিতে হয়, তাতে আমার কোনো ক্ষোভ নেই, দুঃখ নেই। আমি বিভিন্ন গ্রুপের সঙ্গে চলি। পরিশেষে কবিশেখর কালিদাস রায়ের ভাষায় বলি, যদি 25 বছর পর এখান থেকে আসি, কোনো ছাত্রছাত্রী দাঁড়িয়ে প্রণাম করবে, স্যার কেমন আছেন, এটাই আসল পুরস্কার, এটাই শিক্ষকতার জীবনের পুরস্কার। তিনি ছাত্রধারা কবিতায় বলে গেছেন, রাজপথে দেখা হলে কেহ যদি গুরু বলে হাত তুলে করে নমস্কার, বলি তারে হাসি মুখে বেঁচে মরতে থাকো সুখে, স্পর্শ করি কেশগুলি তার। ভাবিতে ভাবিতে যাই, কি নাম মনে তো নাই, ছাত্র ছিল কতদিন আগে, স্মৃতিসূত্র ধরি টানি, কৈশোরের মুখখানি দেখি মনে জাগে কিনা জাগে। প্রত্যেককে আমি উপস্থিত সবাইকে, মা ভাই এখানে শুভনন্দের শিক্ষক শিক্ষিকারা, আমার প্রাক্তন বর্তমান সভাপতি, গ্রামবাসী, প্রত্যেককে আমি আমার শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আপনারা শেষ পর্যন্ত ছিলেন, এটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। হয়তো আপ্যায়নের ত্রুটি হতে পারে, কিন্তু যাটুকু হয়েছে মনে রাখবেন আন্তরিকতার কোনো অভাব ছিল না। বৃষ্টি মুখরিত দিনে আমাদের অনুষ্ঠান একটু বিঘ্ন ঘটেছে। যাই হোক, সব ভালো যার শেষ ভালো। প্রত্যেককে আমি আমার পরিবার এবং আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবার আমি বলবো আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং আমাদের।
Audio Jungle. Audio Jungle.